কদিন আগে আবাস যোজনায় দুর্নীতির কথা হাইকোর্টে স্বীকার করে নিয়েছে রাজ্য। আবাস যোজনার টাকা এক অ্যাকাউন্টের বদলে অন্য অ্যাকাউন্টে অ্যাকাউন্ট বদল করে উপভোক্তার অ্যাকাউন্টের বদলে অন্যজনের অ্যাকাউন্টে জমা পড়েছে। এই ধরনের দুর্নীতি, এই ধরনের জালিয়াতির তথ্য ফাঁস হতেই রীতিমতো চমকে উঠেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। তিনি কিন্তু কড়া নির্দেশ দিয়েছিলেন, কেন ফৌজদারি মামলা দায়ের করে পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার, রাজ্য পুলিশ। আর তার মধ্যেই কিন্তু শিক্ষক নিয়োগের দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, সমস্ত দুর্নীতিকাণ্ড নিয়ে কিন্তু প্রবল চাপে রাজ্য সরকার। কারণ একাধিক তৃণমূলেরই নেতা, মন্ত্রী, বিধায়ক এই মুহূর্তে রয়েছেন জেলে। রাজ্যে বিভিন্ন দুর্নীতি নিয়ে যখন তোলপাড় চলছে এবং আবাস যোজনার টাকা মেটানোর যখন ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেই আবাস যোজনা নিয়েও কিন্তু ভয়ঙ্কর দুর্নীতি সামনে আসে। আর এসবের মাঝেই কিন্তু একেবারে চক্ষু ছানা বড়া নবান্নের, কারণ জেলা, বিভিন্ন জেলা থেকে পূর্ব বর্ধমান দিয়ে শুরু, এবার কিন্তু একের পর এক জেলা থেকে উঠে আসছে ছাত্রছাত্রীদের ট্যাব নিয়ে দুর্নীতি, জালিয়াতির অভিযোগ। কারণ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা না গিয়ে চলে যাচ্ছে অ্যাকাউন্ট বদল করে অন্য জনেদের অ্যাকাউন্টে। এমনকি অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেই অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে সেই অ্যাকাউন্ট ভাড়া বাবদ তাদের তিনশো টাকা করে মেটানো হচ্ছে, এমনও দাবি কিন্তু সামনে এসেছে। যাদের নামে অ্যাকাউন্ট তারা কিন্তু মুখ খুলতে শুরু করেছেন এই ট্যাব দুর্নীতি নিয়ে। আর তার মধ্যেই কিন্তু এবার ট্যাব দুর্নীতিকাণ্ডের তদন্তে একেবারে নয়া মোড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ট্যাব জালিয়াতিতে এবার শাসক যোগ, তৃণমূল যোগ, তরুণের স্বপ্ন ভেঙে চুরমার। অবশেষে কড়া অ্যাকশন শুরু করে দিল কলকাতা পুলিশ। চরম নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee এই ট্যাব দুর্নীতি নিয়ে। ট্যাব দুর্নীতি অবশেষে শেষ দেখিয়ে ছাড়ল পুলিশ। এই মুহূর্তে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। আর এবার কিন্তু তদন্ত করতে গিয়ে কেঁচো খুঁড়তে কেউটে। এবার এই ট্যাব দুর্নীতিকাণ্ডে সরাসরি শাসক দলেরই যোগ সামনে এলো। গোটা বাংলা জুড়ে ভয়াবহ ট্যাব কেলেঙ্কারি। প্রকল্পের নাম তরুণের স্বপ্ন, কিন্তু সেখানে একেবারে স্বপ্নভঙ্গের মতো ব্যাপার। ট্যাবের জন্য নির্দিষ্ট টাকা কিভাবে অন্যের অ্যাকাউন্টে চলে গেছে তা নিয়ে নানা প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে। এমনকি কলকাতার স্কুলেও একই অভিযোগ। এবার সেই ট্যাব কেলেঙ্কারির তদন্তে বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করল কলকাতা পুলিশ। সেই সিট এবার ট্যাব কেলেঙ্কারির তদন্ত করবে। এদিকে একের পর এক অভিযোগ জমা পড়েছে থানায়। সরসুনা থানায় মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলায় দুজন যুবককে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম শরীফুল ইসলাম ও কৃষ্ণপদ বর্মন। তাদের বাড়ি চোপড়ায়। এদিকে ইতিমধ্যেই যাদবপুর, সরসুনা, কসবা, বেনিয়াপুকুর, মানিকতলা, ওয়াটগঞ্জ থানায় ট্যাব কেলেঙ্কারি নিয়ে মামলা দায়ের করা হয়েছে। তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সরকারি কোনো কর্মী এই ঘটনায় সরাসরি যুক্ত থাকতে পারে। সে সম্ভবত এই চক্রের কাছে তথ্য পৌঁছে দিয়েছে, কারণ সরকারি কর্মী যদি জড়িত না থাকে তবে এই ধরনের কাজ হতে পারে না। অ্যাকাউন্ট নাম্বার পেল কি করে ওই সমস্ত চক্র? এদিকে উত্তর দিনাজপুরের ইসলামপুরের চোপড়া এলাকায় কোনো চক্র কাজ করছে কিনা সেটা পুলিশ খতিয়ে দেখছে। জোড়াসাঁকো থানা এলাকায় চল্লিশ জনের ট্যাবের টাকা অন্যের অ্যাকাউন্টে চলে গেছে। এদিকে মালদায় এমন একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সে আবার তৃণমূল নেতারই ছেলে। তার সাইবার ক্যাফেতে হানা দিয়েছিল পুলিশ। সেক্ষেত্রে এবার ট্যাব কেলেঙ্কারিতেও কি শাসক যোগ? সেক্ষেত্রে এবার সরকার কি ব্যবস্থা নেয় সেটাই কিন্তু দেখার। অর্থাৎ এবার কিন্তু একেবারে তৃণমূল নেতার ছেলে গ্রেপ্তার হলো এই ট্যাব জালিয়াতি কাণ্ডে। কারণ সাইবার ক্যাফে খুলে চলতো ট্যাব জালিয়াতি, বিভিন্ন ক্ষেত্রে জালিয়াতি। সেই তৃণমূল নেতার গুণধর ছেলেই গ্রেপ্তার হলো পুলিশের হাতে। এদিকে এসএফআই এর অভিযোগ, বহু স্কুলের পরিচালন সমিতির নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সেই স্কুলগুলির কমিটির শীর্ষ পদে বসে রয়েছে শাসক দলের লোকেরা। তাদের উপরেও সন্দেহ রয়েছে। তাদের প্রশ্ন, শিক্ষা দপ্তরের একটি গুরুত্বপূর্ণ পোর্টাল কিভাবে সাইবার নিরাপত্তা ছাড়া চলছিল সে বিষয়টিও খতিয়ে দেখা প্রয়োজন বলে জানিয়েছে এসএফআই। এর আগে সামাজিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ ওএসি স্কলারশিপের টাকা শাসক দলের ব্লক সভাপতিদের অ্যাকাউন্টে চলে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। তাহলে এক্ষেত্রেও সেই ঘটনা ঘটছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, যে যে সমস্যাগুলি ছিল সেটা ধরা গেছে। আমার ধারণা সামনের বার থেকে এটা আর হবে না বলে আমরা আশাবাদী। আর এই তদন্ত করতে গিয়ে কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে একের পর এক বিস্ফোরক তথ্য কিন্তু সামনে আসছে। যেভাবে ট্যাব কেলেঙ্কারি নিয়ে যেভাবে তোলপাড় চলছে রাজ্য জুড়ে, আর এই তোলপাড়ের মধ্যেই কিন্তু উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। গোয়েন্দারা জানাচ্ছেন, ট্যাবের টাকা সরাতে অ্যাকাউন্ট ভাড়া নিয়েছিল প্রতারকরা। প্রতি দশ হাজার টাকায় তিনশো টাকার বিনিময়ে ভাড়া নেওয়া হয়েছিল ট্যাবের অ্যাকাউন্টগুলি। এই তথ্য সামনে আসার পর থেকেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে, তবে কি এই কেলেঙ্কারিতে এখনও পর্যন্ত যারা গ্রেপ্তার হয়েছেন তারাই কি কেলেঙ্কারির কুশীলব? গোয়েন্দা সূত্রে খবর, তদন্তে নেমে তারা জানতে পেরেছেন তরুণের স্বপ্ন প্রকল্পে সুবিধাভোগী ছাত্রছাত্রীদের নাম ও অন্যান্য তথ্য সরকারি বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করার দায়িত্ব স্কুলগুলির। কিন্তু প্রত্যন্ত এলাকার কোনো স্কুলেই স্থায়ী কম্পিউটার অপারেটর নেই, ফলে এই ধরনের কাজের জন্য অস্থায়ীভাবে তাদের কর্মী নিয়োগ করতে হয়, নইলে স্থানীয় সাইবার ক্যাফেগুলির সাহায্য নেয় তারা। সেখান থেকেই ফাঁস হয়েছে পোর্টালের পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ড ব্যবহার করেই পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বদলে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে প্রতারকদের ভাড়া নেওয়া অ্যাকাউন্ট নম্বরগুলি। গোয়েন্দারা জানতে পেরেছেন এই ধরনের প্রতারণায় ব্যবহারের জন্য ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিয়ে থাকেন প্রতারকরা। কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিয়ে দশ হাজার টাকা লেনদেন পিছু তাকে তিনশো টাকা করে দিত। তার বিনিময়ে এই ব্যক্তির এটিএম কার্ড নিজের কাছে রেখে দেয় প্রতারকরা। টাকা ঢুকলেই ওই এটিএম কার্ড ব্যবহার করে সরিয়ে ফেলে তারা। গ্রামাঞ্চলের নিম্নবিত্ত বহু মানুষ সামান্য রোজগারের জন্য নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট এভাবে ভাড়া দিয়ে থাকেন। কিন্তু প্রশ্ন উঠেছে, এই ট্যাব দুর্নীতিতে পুলিশ যাদের গ্রেপ্তার করেছে তারাই কি দুর্নীতির পাণ্ডা, নাকি তাদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে দুর্নীতি চলছিল? গোয়েন্দারা জানাচ্ছেন, ট্যাব প্রতারণার প্রস্তুতি অনেক মাস ধরেই চলছিল, তবে টাকা অ্যাকাউন্টে না ঢোকায় ব্যাপারটি প্রকাশ্যে এসেছে। নবান্ন সূত্রে খবর, এবার ট্যাব কেলেঙ্কারি রুখতে তরুণের স্বপ্ন প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্ট সহ পড়ুয়াদের অন্যান্য তথ্য আপলোড করার দায়িত্ব পড়ুয়াদের হাতেই ছেড়ে দেওয়ার ভাবনা চিন্তা চলছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অবশেষে কড়া অ্যাকশন শুরু করে দিল রাজ্য নবান্ন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কিন্তু চরম নির্দেশ, এবং এই ট্যাব কেলেঙ্কারি রুখতে কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দিয়েছেন কলকাতার নতুন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। রীতিমতো কড়া পদক্ষেপ মনোজ ভার্মার। তাই আগামী দিনে এই ট্যাব কেলেঙ্কারি নিয়ে কি হতে চলেছে এবং যে শাসক দলের নেতার যে ছেলে গ্রেপ্তার হয়েছে তাদের জেরা করে কী কী তথ্য হাতে পায় পুলিশ, এই ট্যাব কেলেঙ্কারির চক্র মেন মাথা, মেন পান্ডা, মেন মাস্টার মাইন্ডকে এবং এই টাকা যেত কোন কোন প্রভাবশালীদের কাছে, কি হতে চলেছে আগামী দিনে, সর্ষের মধ্যে থেকে ভূত বেরিয়ে আসে কিনা সেদিকেই চোখ থাকবে গোটার রাজ্যের। তবে এই ট্যাব কেলেঙ্কারিতে শাসক দলের নাম জড়াতে তৃণমূল নেতার ছেলে গ্রেপ্তার হতে চরম অস্বস্তিতে কিন্তু কালীঘাট, একেবারে চক্ষু ছানা বড়া রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির।